আমরা এখন আছি digha সমুদ্র সৈকতে। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে শেষ হয়ে যাওয়ার জন্য স্কুলে ছুটি, যার জন্য বাচ্চাদেরকে নিয়ে আমি এখন এসেছি দীঘা ঘুরতে। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ এখানে। আমাদের বাড়িতে ওখানে বেশ কিছু ঠান্ডা থাকলেও এখানে কিন্তু এখন ঠান্ডা নেই, বেশ গরম অনুভব করছি, খুব সুন্দর লাগছে। এখন এই দশটা সাড়ে দশটা হয়তো বাজবে। আমরা এসেছি এখন সমুদ্র স্নান করার জন্য, তাই বাচ্চাদেরকেও নিয়ে এসেছি। বাচ্চারা এখন নামবে ফারজানা,
পাপা পাপা আমি এখানে নামবো।
আর তুমি নামবে এখন, কিন্তু এখন নামা যাবে না, কারণ সমুদ্রের ঢেউটা এত বেশি চলছে, পাথরে ধাক্কা খেয়ে যেতে পারে। সেই জন্য আমি বলবো একটু অপেক্ষা করাটাই বেটার। হয়তো আধ ঘন্টা বা এক ঘন্টার মধ্যে জলটা একটু নিচে নেমে যাবে, কারণ এখন ভাটা শুরু হয়ে গেছে। ভাটা হওয়া মানে হচ্ছে জলটা নিচে নেমে যাবে, তখন নামবো। এবং নামবার সময় অবশ্যই আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে এসেছি তো একটু সব সাবধানে থাকতেই হবে। তো একটু সাবধান, একটু শেষ হওয়ার পরে একটু জলটা নেমে গেলে আমরা মোটামুটি নেমে যাব। ফারজানা, তুমি কি করবে এখানে?
আমি আমি বল নেব।
বল নেবে? বল নিয়ে, হ্যাঁ বল নিয়ে একটু দীঘায় ভালো লাগে, বল ছুঁড়ে বাচ্চারাও খেলা করে সমুদ্র সৈকতে জলে। ফাহমিদা কি বলো, তুমি এখন নামবে না কিছুক্ষণ অপেক্ষা করবে?
কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর নামবো।
আমরা একটু অপেক্ষাই করি। চলো, ওই যে সামনে ঝাউ গাছগুলো দেখা যাচ্ছে ওখানেও কিছুক্ষণ যাব, আর তারপরে হয়তো আমরা এখানে নামবো।
হ্যাঁ। হুম। ঠিক আছে।
তবে আধ ঘন্টা এখনও অপেক্ষা করব আমরা। এদিক ওদিক একটু ঘুরে দেখে নিই, তারপরে না হয়তো নামবো। কিছুদিন আগে পুরী গেছিলাম, পুরীতে কিন্তু জলটা খুব পরিষ্কার থাকে। তফাৎটা কিন্তু পুরীর আর দীঘার জলটা যখন দেখা যাবে তখন বুঝতে পারা যায় না ডিফারেন্সটা অবশ্যই আছে। কী হলো ফারজানা, তুমি কি বলছো? কি কি আইসক্রিম খাবে তুমি এখন?
আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম এখন খাবো না, আমরা সে বিকেলে যখন ঘুরতে আসবো, বিকেলে ঘুরবো, তখন আমরা আইসক্রিম খাবো।
তাহলে আমাকে বল কিনে দাও।
আচ্ছা ঠিক আছে, বল কিনে দেবো। আচ্ছা ঠিক আছে, বল কিনে দেবো একটা। তো আমরা একটু ভিডিওটা করে নিচ্ছি বন্ধুদের জন্য। ভিডিওটা করা হয়ে গেলে আমি তোমাকে আইসক্রিম কিনে দিচ্ছি। আর আমরা এখন এখন তো এক ঘন্টা অপেক্ষা করব একটু। আজকে লোকও অনেক বেশি আছে, মোটামুটি বেশ ভিড় আছে দীঘায়, বুঝতে পারছেন।
পাপা চলো একটু ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, ঘুরতে যাব তো, আমরা ঘুরতে এসেছি, ঘুরতে যাব। আমি ভিডিওটা একটু বানিয়ে নিই, তারপরে কিছুক্ষণ ঘুরতে যাব। কারণ আমরা তো ঘুরতে এসেছি, দেখছি, দেখব, কিন্তু কিছু বাচ্চা তোমার বন্ধুরা আছে, তারাও যাতে দেখতে পায় সেরকম একটা ব্যবস্থা অবশ্যই করে দিই। আপলোড করে দেবো ভিডিওটা কিছুক্ষণের মধ্যেই। আর যারা দেখছেন ভিডিওটা অবশ্যই বলবো লাইক করুন এবং সাবস্ক্রাইবার করুন প্লিজ, কারণ আপনাদের ভিডিও বানাতে একটা লাইক বা সাবস্ক্রাইবার পেলে আমাদের পক্ষে খুবই আনন্দ লাগে এবং ভালো লাগে। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা।